ওখানে আসতে পারেনি, সেটা ওনার বিষয়, আমাদের বিষয় না। আমরা সবাইকে আপনাদের মাধ্যমে আমন্ত্রণ জানাচ্ছি, আমরা সবাইকেই জানিয়েছি, আমরা আমন্ত্রণপত্র সবাইকেই পাঠিয়েছি, পাঠাবো।
আমাদের মাধ্যমে কেন? আপনারা কি আমন্ত্রণ পত্রে তো তাদের নাম নেই। না
যারা আসবেন তাদেরকেই আমরা সমাদর করে মঞ্চে বসাবো।
না, তাদের তো নাম নেই কারোর আমন্ত্রণ পত্রে। দেখলাম বিরোধী দল
যারা আসতে চেয়েছেন তাদেরই নাম আমরা দিয়েছি, ঠিক আছে,
আগে জানিয়েছিলেন, যারা আসতে চেয়েছেন তাদের নাম দিয়ে।
তাদেরই নাম আমরা দিয়েছি,
ওনারা কি আসতে চাননি কোনো কারণ দেখিয়ে?
সেটা তাদেরকে প্রশ্ন করতে হবে।
আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে যে এই রাম মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে আমরা ইতিমধ্যেই দেখছি যে সারা বাংলাতেই বিভিন্ন কর্মসূচি চলছে, প্রচার চলছে। আপনারা হাওড়ায় কি প্রচার করছেন?
থাক না ওখানে।
দেখুন, মন্দির এই যে কার্যক্রমে আপনাদের এখানে ডেকেছি, সেটা কিন্তু সম্পূর্ণ আট তারিখ যে আমাদের কার্যক্রম, তার জন্যই আমরা আপনাদেরকে ডেকেছি। প্রোগ্রাম কী হচ্ছে মহারাজ তো বললেন, আমিও বললাম। হাওড়া কেন, আমাদের গোটা ভারতবর্ষ জুড়েই কাজ চলছে। যারা রামভক্ত আছে প্রত্যেকেই তাদের মতো করেই কাজ করছে। আপনারা জানেন এক থেকে পনেরো প্রতিটা বাড়ি, তার সাথে একটি আমন্ত্রণ পত্র অযোধ্যায় যাওয়ার জন্য বাইশ তারিখ থাকার জন্য এটা দিচ্ছে। এটা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ থেকে শুরু করে সমস্ত হিন্দু যে প্রতিষ্ঠানগুলো আছে তারা সবাই এই বিষয়ে কাজ করছে। আমরা এই ব্যাগ দিয়ে সমস্ত বাড়িতে এই প্রসাদ যাচ্ছে। এটাই আমাদের সমস্ত স্বয়ংসেবক থেকে আরম্ভ করে যারা মঠ থেকে আরম্ভ করে সমস্ত এটা মানুষের বাড়িতে পৌঁছে দিচ্ছে সব জায়গায়।
আট তারিখের প্রোগ্রামের মূল উদ্দেশ্য কি? রাম মন্দিরের জন্য সকল শহরবাসী
আনন্দ উৎসব।
দ্বারা হবে এটা একটা, কেননা পার্টি যার হোক কিন্তু তিনি দেশের প্রধানমন্ত্রী, অতএব প্রত্যেক ভারতবাসীর জন্যে এটা গর্বের বিষয়। আর তার উদ্দেশ্যে এই যে উৎসব করছেন, এতে কার সেবক বা যারা পূজারী মন্দিরে আছেন এবং সাধু সন্ন্যাসী যাদেরকে যাদেরকে মনে করেন, অথচ এবং যে সাধু সন্ন্যাসীরা সন্ন্যাসীরা আসছেন তারাও বিভিন্ন স্থানে বিভিন্ন সময়ে বিভিন্ন প্রকারে এই রাম জন্মভূমি আন্দোলনের সাথে সংলগ্ন।
তা এই উৎসব সার্থক হোক। শীতলা, আচ্ছা, দুস্থদের কম্বল বিতরণ, আচ্ছা, দুস্থদের কম্বল বিতরণও হবে, আবার প্রসাদেরও ব্যবস্থা আছে। সভার সমাপ্তিতে সকলে যাতে ভগবান রামচন্দ্রের প্রসাদ পায় তারও ব্যবস্থা করা আছে। আর শীতলা মাতা মন্দির সেবা সমিতির এই আয়োজনের জন্য ব্রতী হয়ে অনেক যেখানে মন্দির ভেঙে মসজিদ করা হয়েছে, তারা সকলেই চায় যে এই মন্দিরটা আবার পুনরুদ্ধার হোক। এখন দিল্লিতে বসে কে কিছু আইন বানিয়েছে সেটা পরের কথা, কেউ আসলো গায়ের জোরে কোথায় ভেঙেছে সেটা আগে সব গায়ের জোরেই হয়েছে, কিন্তু এখন প্রত্যেক ভারতবাসী চায় যে এগুলা পুনরুদ্ধার হোক।
ঠিক।
আর কিছু?
ওই দিন আপনারা সবাই আসুন, বিকেল চারটে থেকে অনুষ্ঠান শুরু হচ্ছে। তার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ এবং অনন্ত শুভেচ্ছা এবং ভক্তিপূর্বক আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আজকে উপস্থিত হয়েছেন, সেটা বাইশে জানুয়ারি আমাদের যে অযোধ্যায় রাম মন্দির পুনঃপ্রতিষ্ঠা হচ্ছে, তার জন্য আপনাদেরকে শুভেচ্ছা আগাম জানাচ্ছি। এবং এই যে আমাদের নতুন ইংরাজি নববর্ষ পড়েছে, তার জন্য আপনাদের সাথে যে সাক্ষাৎ হলো, তার জন্য আমি আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এবং প্রণাম জানাচ্ছি।
Preview, preview.